বাবুদের ভিটামিন ও মিনারেল এর অভাব পূরণ করে দিবে, শরীর স্বাস্থ্য ভালো করে দিবে। তার কারণ এই ভিটামিনে আছে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B12, vitamin C, vitamin D, vitamin E, calcium, phosphorus, potassium ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই Revital সিরাপটি। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ACI pharmaceutical limited. বর্তমানে দেখা যাচ্ছে অনেক বাবু ঠিক মতন খেতে পারে না বা কোনো প্রকার খাবার খেতে গেলে খেতে চায় না, অরুচি অরুচি ভাব, তাদের জন্য এই Revital syrup বেশ উপকারী। এটি 100 ml হয়ে থাকে। এটি বর্তমানে বাজার মূল্য মাত্র 95 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। সেবনের পূর্বে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বাবু ঠিক মতন খায় না, খাবার প্রতি অরুচি, সে সকল বাবুর জন্য Revital সাসপেনশনটি বেশ উপকারী। আপনি যখন এই সিরাপটি খাবেন তখন আপনার বাবুর খাবার প্রতি রুচি বাড়িয়ে দিবে দ্বিগুণ থেকে দ্বিগুণ, এবং আপনার বাবুর শরীরে ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করে দিয়ে শরীরের গ্রোথ শক্তি বাড়িয়ে দিবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বাবু ঠিক মতন খেতে চায় না বা খাবার প্রতি অরুচি, সেই সকল বাবুদের জন্য এই Revital সাসপেনশনটি বেশ উপকারী। এটি যদি আপনি আপনার বাবুকে 12 মাসের 12 মাসে খেতে পারেন তাহলে দেখবেন আপনার বাবুর গ্রোথ শক্তি দিন দিন বৃদ্ধি পাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বাবু আছে ঠিক মতন খেতে চায় না বা খাবার প্রতি অরুচি, সে সমস্ত বাবুদের জন্য এই Revital সাসপেনশনটি বেশ উপকারী। কারণ এই সিরাপটির মধ্যে আছে zinc, potassium, calcium, phosphorus, sodium, vitamin A, B, C ইত্যাদি বিভিন্ন উপাদান সংমিশ্রণে এই সিরাপটি তৈরি। এই সিরাপটি খাওয়ানোর ফলে আপনার বাবুর A to Z এই ভিটামিন এর অভাব পূরণ করে দিবে। অনেক বাবু আছে দেখা যাচ্ছে যে ঠিক মতন খায় না, খাওয়ার প্রতি অরুচি এবং দিন দিন স্বাস্থ্য নর্মাল হয়ে যাচ্ছে, সেই সমস্ত বাবুদের জন্য এই সিরাপটি বেশ উপকারী। তবে এই সিরাপটি খাওয়ানোর পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। তার কারণ ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেভাবে এই সিরাপটি খাওয়াবেন। এবার আসি ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এই সিরাপটি সকাল বিকাল এক চামচ করে 1 বছর বয়সী শিশু বাবুদের জন্য এবং তার উপরে গেলে একটু ডোজ বাড়াই দিতে হবে এবং খাওয়ানোর পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন এবং অতিরিক্ত খাওয়ানোর ফলে আপনার বাবুর পেট ফাঁপা, বদহজম ইত্যাদি সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।